আসসালামু আলাইকুম। আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল বাংলাদেশ খেলতে পারবে কিনা এরকম একটা প্রশ্ন অনফিল্ডের ইনবক্সে এসেছে। ব্যাপারটা কঠিন কিন্তু অসম্ভব কোনো কিছু না। এই মুহূর্তে বাংলাদেশ অবস্থান করছে চার নম্বরে টেবিলের, নিউজিল্যান্ড অবস্থান করছে তিন নম্বরে। কিন্তু একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতেই পারে, সেটা হচ্ছে তিন জয় তিন পরাজয় নিউজিল্যান্ড এবং বাংলাদেশ দুইটা দলেরই, তারপরও পার্সেন্টেজ অফ পয়েন্টের জায়গাটাতে কেন নিউজিল্যান্ড এগিয়ে? নিউজিল্যান্ডের পার্সেন্টেজ অফ পয়েন্টটা হচ্ছে পঞ্চাশ, বাংলাদেশের পার্সেন্টেজ অফ পয়েন্টটা হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক আট তিন। কিন্তু দুইটা দলেরই তিনটা জয় এবং তিনটা পরাজয়। এর পেছনে কারণটা হচ্ছে প্রথম টেস্টের পর বাংলাদেশ স্লো ওভার রেটের জন্য তিনটা পয়েন্ট খুইয়েছে, যে কারণে পার্সেন্টেজ অফ পয়েন্টের যে হিসেবটা সেটা গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের এই মুহূর্তে পঁয়তাল্লিশ দশমিক আট তিন। এখন এই পার্সেন্টেজ অফ পয়েন্টের হিসেবটা কিভাবে হয় সেই ব্যাখ্যাটায় যাচ্ছি। মূলত প্রত্যেকটা টেস্ট ম্যাচের পয়েন্টকে বারো পয়েন্ট করে ধরা হয়, অর্থাৎ একটা টেস্ট ম্যাচ যে হচ্ছে সেই টেস্ট ম্যাচকে বারো পয়েন্ট করে ধরা হয়। প্রথমে বলে নেই, আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে ছয়টা করে সিরিজ খেলতে হচ্ছে প্রত্যেকটা দলকে, তিনটা সিরিজ হোম সিরিজ, তিনটা series away series. Bangladesh already কিন্তু একটা অ্যাওয়ে সিরিজ হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানকে, একটা বড় অ্যাডভান্টেজ বাংলাদেশ পেয়েছে। এবং হিসাবটা কিভাবে করা হয় সেই জায়গাটায় যাচ্ছি। নর্মালি এটা তো বাংলাদেশের হিসাবটা গেল। নর্মালি একটা টেস্ট ম্যাচে বারো পয়েন্ট করে হিসেব করা হয়, যে একটা ম্যাচের পয়েন্ট হচ্ছে বারো পয়েন্ট। আপনি যদি সেই টেস্ট ম্যাচটা জয়লাভ করেন তাহলে বারোতে আপনি বারো পেলেন, ওই টেস্ট ম্যাচ যদি আপনি ড্র করেন তাহলে বারোতে আপনি চার পেলেন, ওই টেস্ট ম্যাচটা যদি কোনো কারণে টাই হয় তাহলে বারোতে আপনি ছয় পেয়েছেন। এবারে বাংলাদেশের হিসেবটা একটু আমরা যেতে চাই। বাংলাদেশ এখন পর্যন্ত ছয়টা টেস্ট ম্যাচ খেলেছে। ছয়টা টেস্ট ম্যাচ যেহেতু খেলেছে তার মানে টোটাল বাহাত্তর পয়েন্টের জন্য বাংলাদেশ খেলেছে। ছয় বারো বাহাত্তর, বাহাত্তর পয়েন্টের জন্য বাংলাদেশ খেলেছে, কিন্তু অর্জন করেছে কত পয়েন্ট খেয়াল করে দেখি আমরা, জয় তিনটা হার তিনটা, তার মানে অর্জিত পয়েন্টটা হচ্ছে বাংলাদেশের বারো into three equals to thirty six, অর্থাৎ ছত্রিশ পয়েন্ট বাংলাদেশ এখন পর্যন্ত অর্জন করেছে। সর্বমোট বাহাত্তর পয়েন্টের জন্য বাংলাদেশ খেলেছে। কিন্তু এই জায়গাটা একটা বিষয় উল্লেখযোগ্য, এই ছত্রিশ পয়েন্ট কিন্তু বাংলাদেশ পায় নাই। পায় নাই কেন? কারণ এর আগের টেস্টের থেকে তিনটা পয়েন্ট বাংলাদেশের কাটা গেছে। এই মুহূর্তে বাংলাদেশের আসলে মূল পয়েন্টটা হচ্ছে তেত্রিশ পয়েন্ট, অর্থাৎ বাহাত্তর পয়েন্টের জন্য বাংলাদেশ খেলেছে, পেয়েছে বাংলাদেশ তেত্রিশ পয়েন্ট। তাহলে সেটার পার্সেন্টেজ যদি আপনি হিসাব করেন, যেটা আমার ঠিক এই জায়গাটায় লেখা, অর্জিত পয়েন্ট তেত্রিশ, বাংলাদেশের পয়েন্ট পার্সেন্টেজটা হচ্ছে তেত্রিশ ইন্টু একশো ডিভাইডেড বাই সেভেন্টি টু, অর্থাৎ তেত্রিশ এবং বাহাত্তরের আপনি যদি পার্সেন্টেজটা হিসেব করেন যে বাহাত্তর পয়েন্টের জন্য বাংলাদেশ খেলেছে, অর্জন করেছে তিন পয়েন্ট, পঁয়তাল্লিশ দশমিক আট তিন। এটাই হচ্ছে সামগ্রিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের পার্সেন্টেজ পয়েন্টের জায়গাটা। এখন বাংলাদেশের সামনের টেস্ট বাকি আছে ইন্ডিয়ার সঙ্গে দুইটা, সাউথ আফ্রিকার সঙ্গে দুইটা, যেটা হোম সিরিজ বাংলাদেশের, এবং দুইটা টেস্ট বাকি রয়েছে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। তার মানে এই জায়গাটায় দুইটা সিরিজ রয়েছে অ্যাওয়ে সিরিজ, একটা সিরিজ রয়েছে হোম সিরিজ বাকি বাংলাদেশের। এখন এই জায়গাটায় আলটিমেটলি হিসেবের জায়গাটা সেটা হচ্ছে বাংলাদেশ এর মধ্যে আসলে রেজাল্ট কতগুলোতে বের করতে পারবে। একটা অ্যাডভান্টেজ বাংলাদেশের আছে, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশের টেস্ট সিরিজগুলো আসলে দুই ম্যাচের টেস্ট সিরিজ, যে কারণে হারার পার্সেন্টেজের পরিমাণটা কিন্তু বাংলাদেশের কম হওয়ার সম্ভাবনাটাই বেশি হয়। আপনি দেখবেন যে ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া তারা পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলে, তারা তিন ম্যাচের টেস্ট সিরিজ খেলে, তখন হারার পার্সেন্টেজের পরিমাণটা বেশি হতে পারে। আমরা একটু দেখতে চাই যে কার কার সিরিজ রয়েছে। ইংল্যান্ড শ্রীলঙ্কার সিরিজটা চলমান, এরপরে শ্রীলঙ্কা নিউজিল্যান্ডের সিরিজ রয়েছে। দেখেন একটা বিষয় উল্লেখযোগ্য, শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের যে সিরিজটা সেটা শ্রীলঙ্কার হোম সিরিজ, নিউজিল্যান্ডের অ্যাওয়ে সিরিজ। এখন ওই জায়গাটায় শ্রীলঙ্কার টেস্ট জেতার সম্ভাবনাটা বেশি। যেটা হতে পারে যে শ্রীলঙ্কা যদি এরপরে নিউজিল্যান্ডকে গলে খুব সম্ভবত প্রথম টেস্টটা আছে, ওই টেস্টটা হারিয়ে দেয়, বাংলাদেশের তিন নম্বরে উঠে যাওয়ার একটা পসিবিলিটি আছে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ না খেলেই। সো এটাও একটা উল্লেখযোগ্য বিষয়। বাংলাদেশের এরপর ইন্ডিয়ার সঙ্গে দুই ম্যাচের টেস্ট সিরিজ, এই সিরিজটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে আসলে। এই সিরিজটাতে বাংলাদেশ যদি অন্তত একটা ম্যাচেও রেজাল্ট বের করতে পারে, বাংলাদেশ এই রেসে অনেকাংশে এগিয়ে যাবে। কারণ সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশের যে সিরিজটা সেখানে দুইটাই হোম সিরিজ, এখন এটা একটা হোম অ্যাডভান্টেজ তো বাংলাদেশ অবশ্যই পেতে পারে। ওয়েস্ট ইন্ডিজ প্রতিপক্ষ হিসেবে তাদের অ্যাওয়ে মাটি হলেও ব্যাটিং পার্সপেক্টিভটা যদি আমি বাদ দিই, বাংলাদেশের যে বোলিংটা রয়েছে, বাংলাদেশের পেসাররা এখন যথেষ্ট ভালো বোলিং করে থাকে, স্পিনাররা তো আছেই, সেখানেও একটা সম্ভাবনার জায়গা আছে। সো যে প্রশ্নটা এসেছে যে বাংলাদেশ আসলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারবে কিনা, এখনো যতগুলো সিরিজ বাকি রয়েছে, অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সিরিজ রয়েছে, ইন্ডিয়া নিউজিল্যান্ডের সিরিজ রয়েছে ইন্ডিয়ার মাটিতে, সো এই জায়গাগুলো থেকে চিন্তা করলে পাকিস্তান ইংল্যান্ডেরও সিরিজ রয়েছে, সেটা পাকিস্তানের মাটিতে, সাউথ আফ্রিকা শ্রীলঙ্কার সিরিজ রয়েছে, সাউথ আফ্রিকা পাকিস্তানের সিরিজ রয়েছে, পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজের সিরিজ রয়েছে, অনেকগুলো সিরিজ আছে। তবে আমার কাছে যেটা মনে হয় যে আলটিমেটলি কয়েকটা সিরিজ গেলে আমরা আরো আসলে ক্লোজ পিকচারটা বা ক্লোজ চিত্রটা বুঝতে পারবো। এখন এই জায়গা থেকে আসলে বলে দেওয়া সম্ভব না যে বাংলাদেশ ফাইনাল খেলতে পারবে কিনা। তবে একটা ছোটোখাটো হিসাব আমি করতে পারি, সেটা হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে সিরিজে যদি একটা ম্যাচ বাংলাদেশ ড্র করতে পারে, অর্থাৎ একটা ড্র করলো একটা হারলো, সাউথ আফ্রিকার সঙ্গে দুইটা জেতা এবং ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা জেতা, এরকম যদি সমীকরণটা দাঁড়ায়, বাংলাদেশের একটা হিউজ পসিবিলিটি আছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার। আবার যদি এরকম হয় যে ইন্ডিয়ার মাটিতে গিয়ে আপনি একটা টেস্ট ম্যাচ জিতে ফেললেন, একটা টেস্ট জেতা একটা হারা, এরপর সাউথ আফ্রিকার সঙ্গে একটা জেতা একটা ড্র, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুইটা জেতা, তাহলেও কিন্তু ফাইনাল খেলার একটা সমূহ সম্ভাবনা আছে। সো এটা এখনই বলা সম্ভব না, এখানে অনেক ক্যালকুলেশনের ব্যাপার আছে, অনেকগুলো সিরিজ হওয়ার ব্যাপার রয়েছে। সো এগুলো একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা। তবে আমরা যদি পয়েন্ট টেবিলটা আবার একটু দেখি, পয়েন্ট টেবিলটা আবারও দেখলে পরে আমরা জিনিসটা খুব ভালো মতো বুঝতে পারবো যে ইংল্যান্ড পনেরোটা টেস্ট ম্যাচ খেলেছে, আটটা জয় ছয়টা হার। এই ধরনের টিমগুলোর পার্সেন্টেজ অফ পয়েন্টসের পরিমাণটা কম হওয়ার সম্ভাবনা বাড়ে কেন জানেন? তারা একটা সিরিজে অনেকগুলো টেস্ট ম্যাচ খেলে, সো হারার পসিবিলিটি বাড়ে। তো এই যে হারার পসিবিলিটি যখন বাড়ে তখন পার্সেন্টেজ অফ পয়েন্টসের জায়গাটা তার একটা ডিসঅ্যাডভান্টেজও পায়। তো বাংলাদেশের যেহেতু দুইটা করে টেস্ট ম্যাচের সিরিজ ঘটে, ওই সময়টা হারার সম্ভাবনাটাও কিন্তু কমে যায় অনেকাংশে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ দশমিক আট তিন, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এই তিনটা টিমের মধ্যে আসলে তিন নম্বর অবস্থান নিয়ে একটা বড় ফাইট হবে। আফটার that অস্ট্রেলিয়ার যে ব্যাপারটা তো আছে সেটা তো আছেই। এখন ফ্যাক্টর জায়গাটা ওইটাই যে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার যে সিরিজটা আছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজটার উপর অনেক কিছু ডিপেন্ডও করছে। ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজের উপর ডিপেন্ড করছে এইভাবে, একটা দল যদি ঢালাওভাবে ওই সিরিজটা জেতে তখন তিন নম্বর পজিশনের যে টিমটা রয়েছে তার উপরে ওঠার সম্ভাবনাটা বেড়ে যাবে। সো আলটিমেটলি বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে তিন নম্বর পজিশনটাকে হোল্ড করে রাখা, তিন নম্বর পজিশনটা আঁকড়ে ধরে রাখা, যাতে ইন্ডিয়া অস্ট্রেলিয়া যে সিরিজটা এখানে যদি মোটামুটি একতরফা ভাবের একটা সিরিজ হয় সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা একটা অ্যাডভান্টেজ তিন নম্বর দলটা পাবে। So still long way to go, হিসেবের ব্যাপারটা এভাবেই ঘটে। Let's see. নয় নম্বরে ওয়েস্ট ইন্ডিজ আছে, আট নম্বরে পাকিস্তান আছে। পাকিস্তান তো আটটা পয়েন্ট খুইয়েছে অলরেডি স্লো ওভার রেটের জন্য, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে পাকিস্তান আসলে এই রেস থেকে একেবারে ছিটকে গেছে। সো উপরের পাঁচটা দলেরই সম্ভাবনা আছে ফাইনাল খেলার, India, Australia, New Zealand, Bangladesh, England. অনেক কিছু আবার ডিপেন্ড করছে ইন্ডিয়ার সঙ্গে সিরিজটা বাংলাদেশ কেমন খেলে, আফটার that south আফ্রিকার সঙ্গে সিরিজটাও বাকি রয়েছে, ওইখান থেকে বাউন্স ব্যাক করার জন্য। Let's see, let's hope for the best. আমার কাছে মনে হয় যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সমীকরণটা এখন বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের একটু সিরিয়াসলি নেওয়া উচিত। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।